বন্ধুরা, আগামী 18ই শ্রাবণ 3রা আগস্ট 2024 শনিবার দুপুর 3টে বেজে 41 মিনিট থেকে পরের দিন 19শে শ্রাবণ 4ঠা আগস্ট 2024 রবিবার বিকেল 4টে বেজে 8 মিনিট পর্যন্ত চলবে চতুর্মাসের প্রথম অমাবস্যা, যাকে শ্রাবণী তথা হরিয়ালি অমাবস্যা বলা হয়। শাস্ত্র বলছে চতুর্মাসের এই অমাবস্যার দিন মা লক্ষ্মী, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী হনুমানজি, শনিদেব, মা কালী এবং যে কোনো দেবদেবীর ভক্তি ভরে এই দিনে পুজো অর্চনায় বা তার নাম জপে বা আমাদের করা সামান্য কিছু কার্য বা টোটকায় বিশেষ ফল প্রাপ্ত হয়। সেই বাড়িতেই তথা সেই ব্যক্তির জীবনে ভগবান সারা বছর পরম সুখ, শান্তি এবং অর্থে ভরিয়ে দেন। এবং এই শনিবার ও রবিবার ভরা অমাবস্যার দিন কিছু খাবার এবং কিছু কার্য কিন্তু যদি আমরা অজান্তেই খেয়ে ফেলি বা করে ফেলি, তাহলে বন্ধুরা সারা বছর কিন্তু আমাদের চরম ভয়ঙ্কর দুঃখ, কষ্ট ও দুর্ভাগ্যে ভুগতে হয়। কারণ অজান্তেই এই কার্যে আমরা বাড়িতে অশুভ শক্তি বা অলক্ষ্মীকে আকর্ষিত করি, ফলে সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী বা সমগ্র দেবদেবীর বাস হয় না। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এই অমাবস্যা চলাকালীন বিশেষ করে শনিবার দিন ও রবিবার দিন এই খাবারগুলি আপনারা খাবেন না এবং এই কার্যগুলো ভুল করেও করবেন না। এবং এই সময়ে বন্ধুরা যদি আপনারা এই সামান্য ফলটি আপনারা আপনাদের বাড়িতে আনতে পারেন, তাহলে সারা বছর আপনারা রাজার হালে থাকবেন, আপনাদের আর্থিক উন্নতি হবে অবধারিত। তাই অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং পারলে ভিডিওটি বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করুন। এবং পরিশেষে আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবেই মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব ও জয় মা তারা জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ বলে মনে করা হয়, কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী। একজন স্ত্রী চাইলে পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে।
আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরকও হয়ে যায়। সেই বাড়িতেই মা লক্ষ্মীর কৃপা কখনোই হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই আপনাদের অবশ্যই অবশ্যই জানা দরকার যে বাড়িতে স্ত্রীদের কোন কাজগুলি ভুলেও কখনো করতে নেই, যা বাড়িতে দুর্ভাগ্য ডেকে আনে। তাই যদি বন্ধুরা আপনারা চান আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন। নাম্বার 1, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা এই দিন ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোক্কর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়িতেই সদা সর্বদাই দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকে। কারণ বন্ধুরা, মনে করা হয় যে ঝাড়ু বা ঝাঁটাতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু বা ঝাঁটা আমাদের বাড়িতে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে একেবারে বার করে দেয়। নাম্বার 2, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা এই দিন পা দিয়ে লাথি মেরে দরজা খোলেন বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তাহলে আজই তা বন্ধ করে দিন। নাম্বার 3, দরজার সামনে বসে খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের বাড়ির কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায়, তাহলে বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মনে করা হয়। নাম্বার 4, এই দিন সন্ধ্যাবেলায় ঘর ঝাড়ু দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যাবেলায় বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, তাহলে সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দুঃখ কষ্ট দারিদ্রতা আসবেই আসবে, বা সুখ শান্তি সেই বাড়িতে একদমই থাকবে না। কারণ যেই সময়ে বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসে, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই, তাহলে কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার 5, বন্ধুরা অনেক মহিলারা কি করেন, রাতে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসনপত্র গ্যাসের ওপরে রেখে চলে যায়। এটি কিন্তু এই দিন আপনারা ভুলেও করবেন না। নাম্বার 6, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরের বেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকমের শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে বাড়ির স্ত্রীদের, মানে বাড়ির মা বোনেদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সকলের কল্যাণের জন্য ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁটো কাটা পরিষ্কার করে, তারপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর আয় উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় যে সংসার সুখের হয় রমণীর গুণে। নাম্বার 7, এছাড়াও বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, তাহলে বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনে দুজনার দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সেই বাড়িতেই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। বন্ধুরা, এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকালে ঘুম থেকে উঠেই আপনারা যদি কোনো নদীতে গিয়ে স্নান করতে পারেন তাহলে বন্ধুরা সেটা খুবই ভালো। কারণ বন্ধুরা, এই দিনে নদীতে স্নান করতে বহু দেবী দেবতার আগমন হয়, যার ফলে সেই জল স্পর্শ করাতে মানুষের দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। এবং এই দিনে বন্ধুরা বহু দেবদেবী আমাদের বাড়িতে আগমন করে আমাদের আশীর্বাদ দিয়ে যান। তাই এই দিন অবশ্যই কিন্তু আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের নাম কীর্তন অবশ্যই অবশ্যই করবেন এবং কোনো নদীতে গিয়ে স্নান করতে ভুলবেন না। নাম্বার 2, বন্ধুরা এই দিন ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা কখনোই পরনিন্দা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো করবেন না। কারণ বন্ধুরা, এই দিন বাড়িতে এই কাজ করায় মা লক্ষ্মী গৃহ ত্যাগ করে দেন, যার ফলে আপনাদের বাড়িতে কিন্তু কখনোই সুখ শান্তি আর্থিক উন্নতি এগুলো দেখতে পাবেন না। এবং এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু চুল, দাড়ি, নখ, জঙ্গল পরিষ্কার, গাছপালা কাটা এমন কার্য করবেন না। নাম্বার 3, বন্ধুরা এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি কিছু চাইতে আসেন তাহলে তাকে অবশ্যই আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করতে ভুলবেন না। কারণ বন্ধুরা শাস্ত্র বলছে যে এই দিন যদি আমরা কিছু দান করতে পারি তাহলে বন্ধুরা এতে আমাদের বহু গুণ দুর্ভাগ্যের সেই দিন নাশ হয়ে যায়। এছাড়াও বন্ধুরা অন্যের সেবায় ঈশ্বর খুবই প্রসন্ন হন। নাম্বার 4, এই দিন ভুলেও বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে আয়না দেখবেন না। এই দিনে বাড়িতে সবার সাথে ভালো ব্যবহার করবেন, যতটা পারবেন এই দিন বড়দের আশীর্বাদ নিন। নাম্বার 5, যদি বন্ধুরা আপনারা ব্যবসা করেন বা আপনারা আর্থিক উন্নতি করতে চান তাহলে অবশ্যই এই দিন মা লক্ষ্মী ও ভগবান শ্রী গণেশ পুজো আরাধনা করতে ভুলবেন না। নাম্বার 6, বন্ধুরা এই দিনে কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি। এছাড়াও এই দিন আমিষ জাতীয় খাবার বা কোনো রকমের নেশা ভাঙ থেকে বন্ধুরা একদম দূরে থাকবেন। কারণ বন্ধুরা, এই দিনে যদি আপনারা বাড়িতে বা আপনার জীবনে পজিটিভ এনার্জির আগমন চান, তাহলে অবশ্যই এইসব খাবার থেকে এই দিন দূরে থাকবেন। বিশেষ করে বেগুন, সবুজ শাকসবজি, কাঁচা দুধ এগুলি ভুল করেও খাবেন না, নতুবা আপনারা সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। পারলে এই দিন নিরামিষ আহার বা পুজোর ভোগ গ্রহণ করবেন। নাম্বার 7, বন্ধুরা এই শুভ দিনে মা লক্ষ্মীর প্রিয় এই বিশেষ গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা যদি বাড়িতে লাগাতে পারেন, তাহলে আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং অর্থ আসবে হু হু করে। যেমন নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ অথবা মানি প্ল্যান্ট, কিংবা আপনারা চাইলে একটা টবের মাধ্যমে ধনে গাছের বীজ ছড়িয়ে রাখতে পারেন। বন্ধুরা, এই গাছগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তু মতে এই গাছ যে বাড়িতে, সেই বাড়িতেই সদা সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু কলা গাছ বন্ধুরা বাড়িতে সামনের দিকে ভুলেও লাগাবেন না। এছাড়াও এই শুভ একটি দিনে বাড়িতে তুলসী গাছ আপনারা লাগাতে পারেন। নাম্বার 8, এই দিনে সন্ধ্যাবেলায় অবশ্যই একটি প্রদীপ তুলসী মঞ্চে অর্পণ করবেন, এতে আপনাদের জীবন আলোতে ভরে যাবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দিনে কোন সেই ফল আপনারা গৃহে আনলে আপনাদের ভগবানের আশীর্বাদে অর্থ, সুখ, সৌভাগ্যে আপনার বাড়ি ভরে উঠবে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ডমুর গাছ দেখেছি, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয়। আসলে বন্ধুরা, একটি পৌরাণিক কথা অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডমুর গাছের নিচে রেখে দেওয়া হয়। এরপর যখন ভগবান সেই নখ নিতে আসেন, তখন দেখেন সেই নখের জন্য ডমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডমুর গাছ ভগবান বলেন, হে প্রভু, আপনি আমার সাথে এমন কেন করলেন? তখন ভগবান বলেন, ডমুর, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদা তোমার কাছে নিবাস করব। যে শ্রদ্ধা মনে এই গাছের পুজো অর্চনা করবে, তাদের সকল মনোবাসনাও সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা, অগ্নি পুরাণ অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধুতুরা, নীলকণ্ঠ এবং আকন্দ। বন্ধুরা, এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডমুর এবং কলা গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান নূর বাস। এছাড়াও বন্ধুরা, কিছু কিছু গাছে আবার নেগেটিভ এনার্জিরও বাস হয়। তাই এর জন্যই বন্ধুরা বলা হয়েছে কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এইসব আমরা না জেনেই আমাদের বাড়িতে দুর্গতিকে ডেকে আনি। তাই বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। যাই হোক বন্ধুরা, চলুন এইবার টোটকার ব্যাপারে। বন্ধুরা, এই দিন আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা পরিমাণ গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর বন্ধুরা আপনারা সেই গঙ্গা জল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা সেই ধূপ দিয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে সেই গাছটির পুজো অর্চনা করুন। তারপর আপনারা হাত জোড় করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলবেন, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে আমার জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট তুমি হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও। এরপর বন্ধুরা আপনারা গাছ থেকে একটি ডুমুর আপনারা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের বাড়ির যে সদর দরজা রয়েছে সেখানে টাঙিয়ে দিন। আর একটি ডুমুর আপনারা আপনাদের শোবার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ডুমুরটিকে বেঁধে রেখে, কিন্তু বন্ধুরা এই বালিশের মধ্যে যেন অন্য কেউ আর না ঘুমায় এই বালিশের মধ্যে। বন্ধুরা যদি আপনারা এইভাবে এই দিন রাত্রিকালে ঘুমাতে পারেন তাহলে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো এই দিন নিরামিষ আহার গ্রহণ করেই তবেই এই কাজটি করবেন এবং স্নান করে তবেই কিন্তু আপনারা এই গাছের গোড়ায় যাবেন।
বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, কখনোই কিন্তু সন্ধ্যাবেলায় ঘুমাতে যাবেন না বা শুতে যাবেন না। বন্ধুরা, যদি আপনি অসুস্থ হন বা গর্ভবতী হন তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আপনার শরীর ঠিক থাকে বা আপনার শরীরে যদি কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে কখনোই এই সমস্ত দিনে সন্ধ্যাবেলায় শোবেন না বা ঘুমাবেন না। বন্ধুরা, শাস্ত্র মতে এই সমস্ত শুভ দিনে সন্ধ্যাবেলায় ঘুমানো বা সন্ধ্যাবেলায় শুয়ে থাকা এটা অত্যন্ত খারাপ একটি অভ্যাস। এই কাজটি করার ফলে মানুষের ভাগ্য একেবারে ঘুমিয়ে যায়, যার ফলে আপনাদের গৃহেই সদা সর্বদাই নেগেটিভ এনার্জি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই চতুর্দিক থেকে চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্যে জড়িয়ে পড়বেন। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা আপনাদেরকে জানিয়ে দেব সেটি ভুলেও কখনো করতে যাবেন না, আর তা হলো বন্ধুরা, এর অমাবস্যার রাতে এমন কোনো স্থানে যাবেন না, বিশেষ করে সন্ধ্যাবেলায়, রাতের বেলায়। এই সমস্ত দিনে যেখানে যেখানে বেশ কয়েকটি রাস্তার মিলন হতে পারে, সেটি তিন মাথার রাস্তা নতুবা চার মাথার রাস্তা। বন্ধুরা, এই যে বিভিন্ন তিনটি বা চারটি রাস্তার যে মিলনস্থল সেই রকম স্থানে কিন্তু আপনি কখনোই যাবেন না, বিশেষ করে এই অমাবস্যার সময়। কারণ বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই সমস্ত রাস্তার যে মোড়, সেখানে অশুভ শক্তি বিরাজ করে। তাই ভুলেও এই সমস্ত রাস্তার মোড়গুলিতে যাবেন না। আর খুবই যদি যাবার প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে এই সমস্ত রাস্তার মিলনস্থলে দাঁড়াবেন না। বন্ধুরা, আপনার যাবার প্রয়োজন থাকলে তৎক্ষণাৎ ওই মোড় থেকে অন্য রাস্তায় চলে যাবেন। বন্ধুরা, রাস্তার সংযোগস্থলের মোড়ে কখনোই দাঁড়ানোর চেষ্টা করবেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা বলবো তা হলো, বিশেষ করে সন্ধ্যার পর থেকে আপনি কখনোই কোনো শ্মশান বা কোনো কবরস্থান কিংবা নোংরা অপরিষ্কার পরিচ্ছন্ন স্থানে কিংবা নির্জন কোনো ফাঁকা স্থানে কখনোই একা একা যাবেন না। কারণ বন্ধুরা, এই সমস্ত জায়গায় এই সময়ে যাওয়া শাস্ত্র মতে অত্যন্ত খারাপ বলেই বিবেচিত করা হয়। কারণ এই অমাবস্যা তিথি চলাকালীন আপনারা যদি এই সমস্ত জায়গায় যান তাহলে আপনার ওপরে অত্যন্ত খারাপ একটা প্রভাব বিস্তার করবে, যার ফলে আপনারা নিত্য রোগ ব্যাধিতে ভুগতে পারেন কিংবা চতুর্দিক থেকে বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বন্ধুরা, এরপর আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো তা হলো, সন্ধ্যাবেলার পর থেকে কখনোই কিন্তু আপনি আপনার বাড়ির তুলসী গাছ বা তুলসী গাছের পাতা কিংবা তুলসী গাছের গড়া কখনোই কিন্তু ভুল করেও আপনারা স্পর্শ করবেন না। বন্ধুরা, সন্ধ্যাবেলায় তুলসী মন্দিরে তুলসী দেবীকে জল দেবার পর আপনি কিন্তু ভুলেও তুলসী পাতা বা তুলসী গাছ ভুলেও স্পর্শ করবেন না। কারণ শাস্ত্র মতে এই সময় সন্ধ্যার পর বিশেষ করে রাত্রে তুলসী পাতা স্পর্শ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এরপর সপ্তম যে বিষয়টির কথা বলবো, এই বিষয়টি আপনারা অতি অবশ্যই খেয়াল রাখবেন। বাড়ির যারা মা বোন দিদিরা রয়েছে তারা ঘুমাতে যাবার আগে ভুল করেও কিন্তু খোলা চুল রেখে ঘুমাতে যাবেন। বন্ধুরা, চুল খোলা রেখে ঘুমালে বাড়িতে অত্যন্ত অমঙ্গল হতে পারে। বিশেষ করে আপনার এবং আপনার পরিবারে যদি কোনো বাচ্চা সন্তান থেকে থাকে তারও অমঙ্গল হতে পারে। তাই এই কাজটি কখনোই ভুল করেও করতে যাবেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা বলবো তা হলো, রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার রান্নাঘরে যে এঁঠো বাসনপত্র রয়েছে তা অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। পরের দিনের জন্য এটা ফেলে রাখবেন না, কারণ এতেও কিন্তু অলক্ষ্মীর আগমন ঘটে। অন্ততপক্ষে চেষ্টা করুন রান্নাঘরের এঁঠো বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। ঘুমাতে যাবার আগে কখনোই কিন্তু পারফিউম বা সেন্ট জাতীয় কোনো দ্রব্য গায়ে মেখে ঘুমাতে যাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। রাতে ঘুমাতে যাবার আগে আপনারা যদি পারফিউম বা সেন্ট জাতীয় দ্রব্য গায়ে মাখেন তাহলে সেটি অত্যন্ত খারাপ বলেই শাস্ত্রে মনে করা হয়, কারণ ওই গন্ধ অশুভ শক্তিকে আকৃষ্ট করে। তাই ঘুমাতে যাবার আগে জল দিয়ে মুখ হাত পা ধুয়ে নিন, দরকার পড়লে আপনি স্নান করে নিন, কিন্তু কখনোই সেন্ট বা পারফিউম জাতীয় কোনো দ্রব্য ব্যবহার করতে যাবেন না। এবং বন্ধুরা, সর্বশেষ আমি আপনাদেরকে যে বিষয়টির কথা, যে এই কয়েকটা দিন সন্ধ্যাবেলায় এবং রাতের বেলায় আপনার নখ চুল কখনোই কিন্তু কাটবেন না। এমনিও বন্ধুরা, আমাদের শাস্ত্র বলে যে কখনো সন্ধ্যাবেলায় নখ চুল কাটতে নেই, বিশেষ করে অমাবস্যা তিথিতে তো কখনোই কাটবেন না।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।